কিন্তু রেপ অ্যান্ড মার্ডার করিনি, আমি কিন্তু রেপ অ্যান্ড মার্ডার করিনি। পুরো সরকারই আমাকে ফাঁসাচ্ছে। ওনারা নিজেরা সাজিদ করে আমাকে ফাঁসিয়েছে। পুরো সরকারই আমাকে ফাঁসাচ্ছে। আমি এতদিন চুপ ছিলাম, আমাকে সব জায়গায় ভয় দেখাচ্ছে। আমার এই ডিপার্টমেন্ট আমাকে ভয় দেখিয়ে আমাকে এ করেছে। আমি কিন্তু পুরোপুরি নির্দোষ, আমাকে ফাঁসানো হয়। ওনারা নিজেরা সাজিদ করে আমাকে ফাঁসিয়েছে। সব সব কিছু ওরা আমাকে ফাঁসিয়েছে, হুমকি দিয়েছে।
বিচার ব্যবস্থার প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে। আমরা সবাই চাই দোষীরা দ্রুত চিহ্নিত হোক, শাস্তি পাক। কিন্তু দুঃখের বিষয় একটাই, রাজ্য সরকারের পুলিশ যাকে ধরেছিল আজকে একানব্বই দিন পরেও তার বাদ দিয়ে কোনো এখনো পর্যন্ত সিবিআই কাউকে চার্জশিটে নাম দিতে পারলো না।
অভিযুক্তকে যদি কিছু বলতে হয়, বাইরে যা বলছেন বলছেন, আদালতের ভেতরেও তার আইনজীবীর মাধ্যমে একই কথা বলতে হবে। কারণ অভিযুক্তের বয়ান তখনই স্বীকৃতি পাবে যখন তা আদালতে বিচার প্রক্রিয়ার সামনে বলা হবে। আর সঞ্জয়ের যে বক্তব্য, সেই কথা তো পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের কথা।